Welcome করছি Natok Buzz-এর নতুন আরো একটি সুন্দর ভিডিওতে। আজকে কথা বলবো দিনকানা পরিবার নাটকের দ্বিতীয় পার্ট নিয়ে। এই দ্বিতীয় পার্টটি কবে পাবেন, কোন চ্যানেলে পাবেন এবং কবে এর শুটিং শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে, পুরো সব ধরনের ইনফরমেশন পাবেন আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখুন, সবকিছু জানতে পারবেন। সো দিনকানা নাটকে অভিনয় কে কে করেছে, কেনই বা এই নাটকের প্রথম পর্বটি এত বেশি জনপ্রিয় হয়েছে, সেটি আপনাদের আমি ক্লিয়ার করব না, কিন্তু আপনাদেরকে একটা হিন্টস দিতে পারি। সেটা হচ্ছে, যারা ব্যাককল বউ এই নাটকটি দেখেছেন, ওই নাটকে যারা অভিনয় করেছে এর মধ্যে দুইটা ক্যারেক্টার এই নাটকে অভিনয় করছে, আর এই দুইটা ক্যারেক্টার এই নাটকটাকে ফানের রাজ্য তৈরি করে ফেলেছে। বুঝতেই পারছেন যে নাটকটা কতটা কমেডি হতে পারে এবং কমেডি হয়েছে বলেই পরিচালক এই নাটকের দুই নম্বর পর্ব নিয়ে আসতে চলেছে। আমি আশা করি পরিচালক এই নাটকের অনেক কয়েকটি সিকোয়েন্স নিয়ে আসবে, কারণ আপনারা জানেন ব্যাককল বউয়েরও অনেকগুলো সিকোয়েন্স চলে আসছিল, কারণ পুরো নাটকে যেমন গল্প ছিল তেমন কমেডি ছিল। ঠিক তেমনই দিনকানা পরিবার এই নাটকটিতেও যেমন গল্প আছে তেমন অনেক কমেডি আছে। সো যারা যারা প্রথম পর্ব দেখেছেন তাদের কাছে কেমন লেগেছে সেটা জানাবেন, এবং কারা কারা দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করছেন তারা আমাদের এই কমেন্ট সেকশনে জানাবেন, এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন দ্বিতীয় পর্বের পরের আপডেটটি পাওয়ার জন্য। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।